আসসালামু আলাইকুম, আজকে আমি তৈরি করব মলা মাছের পাতুরি। তো এখানে আমি মাছ নিয়ে নিছি, এখন কেটে নিব। 3। তো এই যে এখন আমি মাছ কেটে নিতেছি। তো এই যে মাছগুলো আমি ধুয়ে নিতেছি। তো এই যে মাত্র দুইটা আলু নিয়ে নিছি আমি মাছে দেওয়ার জন্য। তো এই যে মাছগুলো আমি বাটিতে উঠাই নিছি ভালো করে আবারও ধুয়ে লবণ দিয়ে। এখন দিয়ে দিলাম মরিচ গুঁড়া, তারপর দিয়ে দিব হলুদ গুঁড়া, তারপর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। 3। 3। তো এই যে মাছগুলো আমি ভাজি করে নিব। তো এই যে এক পিসটা হয়ে গেছে, এখন আমি উল্টে দিব। হয়ে গেছে, এখন আমি উঠে নিব। তো কড়াই সরিষার তেল দিয়ে দিছি, তেলটা গরম হোক, তারপর আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা কিন্তু আমি ভালো করে ভাজা ভাজা করব। 3। তো এই যে পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। তো এই যে আমি কুচায় রাখছিলাম যে আলু, সে আলুটা দিয়ে দিব আমি। আলুটা দিয়ে আমি একটু ভেজে নিব। 3। তো এই যে মশলাটা ভালো করে মিক্স করে নিছি, মিক্স করে আমি এখন দিয়ে দিব। তো এই যে সেই জন্য আমি ঢেকে দিব। তো এই যে এখন আমি ঝোল দিয়ে দিব। যে ভাজা রাখা মাছগুলো আমি দিয়ে দিব।
তো ভাজা রাখা মাছগুলো আমি দিয়ে দিছি। তো এই যে হয়ে গেছে তরকারিটা, এখন আমি নামিয়ে নিব।
এই তো ফাইনালি তৈরি হয়ে গেল আমার মলা মাছের পাতুরি।